سورة الناس أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس هي hey, نبي আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে আমি আশ্রয় চাই মানুষের আসল বাদশার কাছে আমি আশ্রয় চাই মানুষের একমাত্র মা বুদের কাছে আমি আশ্রয় চাই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে যে প্ররোচনা দিয়েই গা ঢাকা দেয় যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় জিনদের মধ্যে থেকে হোক বা মানুষদের মধ্যে থেকে হোক তাদের অনিষ্টের হাত থেকে আমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাই صدق الله العظيم. سبحان الله. سبحان الله. محفوظ ارت اوف نيتشر. قل اعوذ برب الناس ملك الناس. إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس هي hey, نبي আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে আমি আশ্রয় চাই মানুষের আসল বাদশাহ কাছে আমি আশ্রয় চাই মানুষের একমাত্র মা বুদের কাছে আমি আশ্রয় চাই কুমন্ত্রণা দানকারীর অনিষ্ট থেকে যে প্ররোচনা দিয়েই গা ঢাকা দেয় যে মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় জিনদের মধ্যে থেকে হোক বা মানুষদের মধ্যে থেকে হোক তাদের অনিষ্টের হাত থেকে আমি আল্লাহ তালার কাছে আশ্রয় চাই صدق الله العظيم